নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব অর্জুনের পাশুপত অস্ত্র লাভ। হে ধনঞ্জয়, তুমি পূর্বজন্মে নরনামা মহাপুরুষ ছিলে এবং নারায়ণ স্বামী ব্যবহারে অনেক অযুত বৎসর তপস্যা করিয়াছিলে। তুমি ও পুরুষোত্তম বিষ্ণু এই উভয় ব্যক্তিতেই পরম তেজ সন্নিবেশিত হইয়াছ। তোমারই তেজ প্রভাবে এ জগতের ভার বহন করিতেছ। হে প্রভু, তুমি শক্রা অভিষেক সময়ে জলদের ন্যায় গম্ভীর গর্জনশালী মহাশরাসন গ্রহণপূর্বক নারায়ণ স্বামী ব্যবহারে দানবগণকে বিনাশ করিয়াছিলে। এই তোমার করচিত সেই গান্ডীব ধনু, যাহা আমি মায়াপূর্বক গ্রহণ করিয়াছিলাম। হে কুরুনন্দন, তোমার তুনির্দয় পুনরায় অক্ষয় ও শরীর রোগশূন্য হইবে। আমি তোমার প্রতি প্রসন্ন হইয়াছি। তুমি যথার্থ পরাক্রমশালী, তাহার সন্দেহ নাই। এক্ষণে সাভিলসিত বর গ্রহণ করো। হে অরাতিনসুন্দন, এই মর্তলোকে তোমার সদৃশ পুরুষ আর কেহই নাই। স্বর্গেও তোমা অপেক্ষা প্রধান ক্ষত্রিয় নয়নগোচর হয় না। অর্জুন কহিলেন, হে ভগবান, যদি অনুগ্রহ করিয়া আমাকে বর প্রদান করিতে অভিলাষ করিয়াছেন, প্রসন্ন হইয়া সেই ব্রহ্মশিরনামক ঘোর দর্শন পাশুপত অস্ত্র প্রদান করুন, যে ভীম পরাক্রম অস্ত্র যুগান্ত সময়ে সমস্ত ব্রহ্মাণ্ড এককালে সংহার করিয়া থাকে। আমি ঘোরতর সংগ্রামে প্রবৃত্ত হইয়া আপনার প্রসাদে সে যে অস্ত্র দ্বারা কর্ণ, ভীষ্ম, কৃপ ও দ্রোণকে পরাজয় করিব। আমি যে অস্ত্র দ্বারা দানব, রাক্ষস, ভূত, পিশাচ, গন্ধর্ব ও পন্নগগনকে সংগ্রামে দগ্ধ করিব। যে অস্ত্র মন্ত্রপুত করিলে সহস্র সহস্র শূল, উগ্রদর্শন, গদা ও আশিস বিসদৃশ রাশি রাশি শর সমুৎপন্ন হয়। আমি যে অস্ত্র লইয়া ভীষ্ম, দ্রোণ ও কৃপ ও কটুভাষী সুতপুত্র কর্ণের সহিত সংগ্রাম করিব। হে ভগনেত্রোদয়, হে ভগনেত্রহন ভগবান, আমার এই প্রথম অভিলাষ, আপনি অনুগ্রহ করিয়া আমাকে এই বিষয়ে কৃতকৃত্য ও সমর্থ করুন। মহাদেব কহিলেন, হে পার্থ, আমি তোমাকে সেই পরম দ্বৈত পাশুপত অস্ত্র প্রদান করিতেছি। তুমি ইহা ধারণ, মোক্ষণ ও প্রতিসংহার করিতে সমর্থ হইবে। মনুষ্যগণের কথা দূরে থাকুক, ইন্দ্র, যম, কুবের, বরুণ ও পবন ইহারও এই অস্ত্রাভিজ্ঞ নহেন। তুমি এই অস্ত্র কদাপি সহসা কোনো পুরুষের উপর নিক্ষেপ করিও না। ইহা অল্প তেজস্ক ব্যক্তির ওপর নিপতিত হইলে সমস্ত জগৎ বিনাশ করিবে। চরাচর মধ্যে এই অস্ত্রের অবধ্য কেউই নয়। মন, চক্ষু, বাক্য বা সরাসন দ্বারা এই বাণ প্রয়োগ করিলে অবশ্যই শত্রুকুল নির্মূল হইয়া যায়।
ধনঞ্জয় মহাদেবের বাক্য শ্রবণানন্তর শুচি হইয়া তাহার সমীপে গমনপূর্বক কহিলেন, হে বিশ্বেশ, আপনি অনুগ্রহ করিয়া আমাকে উক্ত অস্ত্র বিষয়িনী শিক্ষা প্রদান করুন। তখন দেবাদিদেব মহাদেব ত্যাগ ও সংহারে মন্ত্র সমভিব্যবহারে সেই মূর্তিমান সমনসদর অস্ত্র অর্জুনকে প্রদান করিলেন। তখন সেই অদ্ভুত অস্ত্র ত্র্যম্বক উমাপতির ন্যায় অর্জুনকেও ভজনা করিল। অর্জুনও প্রীতিপ্রসন্ন মনে উহা গ্রহণ করিলেন। এইরূপে অর্জুন অস্ত্রপ্রাপ্ত হইবা মাত্র পর্বত, কানন, আকর, সাগর, নগর ও গ্রাম সমন্বিত সমুদয় মেদিনীমণ্ডল কম্পান্বিত হইতে লাগিল। সহস্র সহস্র শঙ্খ, দুন্দুভি ও ভেরী নিনাদ সমুত্থিত হইয়া উঠিল এবং বারংবার নির্ঘাত শব্দ হইতে লাগিল। দেব দানবগণ সেই জাজ্বল্যমান মূর্তিমান ঘোর অস্ত্র অর্জুনের পার্শ্বস্থ হইয়াছে দেখিলেন। দেবাদিদেব মহাদেব অমিততেজা অর্জুনের গাত্র স্পর্শ করিবা মাত্র তদীয় শরীরস্থ সমস্ত অশুভ বিনষ্ট হইয়া গেল। তখন ভগবান শূলপাণি অর্জুনকে স্বর্গে গমন করিতে অনুজ্ঞা করিলেন। পাণ্ডুনন্দনও তাহাকে প্রণাম করিয়া কৃতাঞ্জলিপুটে অনিমেষ নয়নে নিরীক্ষণ করিতে লাগিলেন। অনন্তর মহাদ্যুতি সর্বদেবাগ্রগণ্য ভগবান ভবানীপতি এইরূপে পুরুষশ্রেষ্ঠ অর্জুনকে দানব ও পিশাচগণের অন্তকারী মহাধনু গাণ্ডীব প্রদান করিয়া তাহার সমক্ষেই উমাদেবী সমভিব্যবহারে সেই পতঙ্গম মহর্ষিগণ সেবিত গিরিবরাগ্রগণ্য হিমাচল পরিত্যাগপূর্বক আকাশ মার্গে প্রস্থান করিলেন। এইভাবে মহাদেবের কাছে অর্জুনের পাশুপতি অস্ত্র লাভ হইল।